এক্সট্রা লেখকের বই না পড়েও কি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব কিনা? তোমরা চারদিক থেকে শুনতেছো তোমাদের এক্সট্রা লেখকের বই পড়তে হবে। মেডিকেলে একটা সিট পেতে হলে এক্সট্রা লেখকের বই পড়তে হবে। বিভিন্ন যে রাইটার আছে, বিভিন্ন রাইটারের বইয়ের ইম্পর্টেন্ট তথ্যগুলো অবশ্যই পড়তে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া, আমি যদি এই তথ্য না পড়ি তবুও কি আমার একটা সিট কনফার্ম হবে কিনা? আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ তুমি এক্সট্রা লেখকের ইনফো না পড়েও তোমার কিন্তু মেডিকেল একটা সিট কনফার্ম হবে। কথা হচ্ছে হয়তো তুমি একদম টপ লেভেলের মেডিকেল পাবা না, কিন্তু তুমি একদম একটা সিট অবশ্য অবশ্য পাবা, সেটা হোক নিচের দিকের বা মিডিয়াম লেভেলের যে কোনো একটা সরকারি মেডিকেল চান্স হবে, হয়তো বা উপরের দিকে হবে না। এখন কথা হচ্ছে ভাই কীভাবে সম্ভব, এবং সেটা ভাইয়া আজকে এই ভিডিওতে একদম বিস্তারিত খুব সুন্দর করে প্রত্যেকটা দিন তোমাকে বুঝে দিব যে কীভাবে পড়তে হবে এবং কীভাবে সম্ভব। ভাই একদম প্রত্যেকটা জিনিস তোমাকে প্রুফ দিয়ে দিব ইনশাল্লাহ। জাস্ট এই ভিডিওটা তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, দেখবা তোমার একটা মাথা থেকে বিশাল একটা চাপ কমে যাবে। কারণ আমাদের অনেকেরই কিন্তু এক্সট্রা লেখকের ইনফো পড়া হয় না, এখন আমরা এটা নিয়ে অনেক অনেক বেশি টেনশন আছি। আর ভাই একটা তো বলে রাখি, তোমরা যারা আজকে ভিডিও দেখছো বা আজকের এই ভিডিওটা থেকে তোমরা যারা দেখছো তাদের মধ্যে থেকে তিনজনকে আমাদের এই কোর্স গিফট করব। আমাদের মেডি শিওর সাজেশন এবং রিভিশন ব্যাচ একজনকে গিফট করব এবং মেডি স্পেশাল জৈব রসায়ন ব্যাচ দুইজনকে গিফট করব। কথা হচ্ছে ভাই কিভাবে গিফট করব ভাই এই জিনিসটা ভিডিও মাঝখানে বলে দিব এবং এগুলো ফলাফল কবে দেওয়া হবে সেটা কিন্তু ভিডিও মাঝখানে বলে দিব, ঠিক আছে? তো চলো কথা না বলে ভাই শুরু করে দিই। দেখো আমাদের মেডিকেলে টোটাল পাঁচটা বিষয়ের উপর এক্সাম হয়ে থাকে, ঠিক? সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে এবং ইংলিশ। এবং এই বিষয়গুলো নিয়ে তোমরা অনেক অনেক বেশি টেনশন আছো যে ভাইয়া আমাদের অনেকের এখন আমরা সিলেবাস কমপ্লিট করতে পারিনি, মোটামুটি হয়তো শর্ট সিলেবাসটা পড়ছি, শর্ট সিলেবাসটা আছে, কিন্তু ফুল সিলেবাসের অনেকগুলো অধ্যায় এখনো বাকি। আবার এর একদিক দিয়ে আমার সিলেবাসটি কমপ্লিট, আমার যেটা মেন বই, যেটা মূল বই, সেই মূল বইয়ের আমার অনেকগুলো চ্যাপ্টার বাকি আছে। আবার এই দিক দিয়ে শুনতেছি আমার এক্সট্রা লেখকের ইনফো পড়তে হবে। ভাই আমি কেমনি কি করবো, আমার দ্বারা কি আসলে সম্ভব? দেখো আমাদের ভাই প্রথম ফিজিক্সের কথা বলি। ফিজিক্সের ক্ষেত্রে আমাদের এক্সট্রা লেখকের ফিজিক্স আর কেমিস্ট্রি এক্সট্রা লেখকের কোনো ইনফো পড়ার দরকার নাই, কারণ এক্সট্রা লেখকের ইনফো থেকে তোমার কোনো কোশ্চেন আসে না। একদম সোজা সাপটা কথা, তোমার ফিজিক্স কেমিস্ট্রি এক্সট্রা কোনো লেখকের ইনফো ফলো করার দরকার নাই। তোমার কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে মোটামুটি তোমরা এতদিন ধরে যে দাগ অনলাইনগুলো পড়ছো সে দাগ অনলাইনগুলো ফোকাস করবা। মানে অনেকে তোমার ফুল সিলেবাস কমপ্লিট করে, ফুল সিলেবাস কমপ্লিট না করলেও এটা বাদ দাও, বাট শর্ট সিলেবাসের মধ্যে যে টুকটাক হালকা পাতলা দাগ অনলাইনগুলো শিখছো, দাগ অনলাইনগুলো পড়ছো, ওইগুলো একটু টাচে রাখবা। কিন্তু তোমার চান্স পেতে গেলে তোমার মেন হাতিয়ার হচ্ছে তোমার অনুশীলনী এমসিকিউ এবং প্রিভিয়াস ইয়ার এমসিকিউ। তোমাকে অবশ্যই এই যে অনুশীলনী এমসিকিউ এবং প্রিভিয়াস ইয়ার এমসিকিউগুলো অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এবং অনুশীলনী এমসিকিউ অনেকে গাধার মতো শুধু ইসাক স্যারের এমসিকিউ সলভ করো, ইসাক স্যারের এমসিকিউ সলভ করলে তোমার কখনো 20টা 20টা কমন আসবে না। তুমি যদি কমন পেতে চাও তোমাকে ইসাক স্যার এবং তপন স্যার দুইটা বইয়ের এমসিকিউ সলভ করতে হবে, সাথে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ সলভ করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? এবং কেমিস্ট্রি ক্ষেত্রে শুধু হাজার স্যারের অনুশীলনী এমসিকিউ পড়লে হবে না, তোমাকে কি করতে হবে, তোমাকে এর সাথে কবির স্যারের 19 এমসিকিউ পড়তে হবে এবং প্রিভিয়াস এর এমসিকিউ সলভ করতে হবে। তো ভাইয়া বলছি না দাগা লাইনটা একদম স্কিপ করো, দাগা লাইন বলছি তোমার যদি একদম কোনো চ্যাপ্টার মানে এখনো ধরো নাই বা কঠিন লাগতেছে, মানে পারতেছো না, এখনো সম্ভব হচ্ছে না তোমার দ্বারা পড়া, তাহলে ওই অধ্যায়ে দাগ লাইন পড়ার দরকার নাই। তবে যেগুলো আগে থেকে পড়ছো এগুলো একটু টাচে রাখবা। তবে তোমার মেন ফোকাস হচ্ছে 19 এমসিকিউ এবং প্রিভিয়াস এর এমসিকিউর দিকে, এইটাই মেন অস্ত্র। এবং প্রিভিয়াস ইয়ারগুলোতে তুমি যদি একটু খেয়াল করো, ফিজিক্সের 20টা 20টা এমসিকিউ অনুশীলনী থেকে আসছে, একদম 20টা 20টা আসছে। আমার কেমিস্ট্রি 25টা এমসিকিউর মধ্যে আমার 22 থেকে 23টা এমসিকিউ হুবহু অনুশীলন থেকে উঠে দিয়েছে। তাহলে আমাকে অবশ্যই অনুশীলন এবং প্রিভিয়াস এর এমসিকিউতে জোর দিতে হবে, সাথে একটু হালকা থেকে দাগানোগুলো টাচে রাখবা। কিন্তু আমার অনুশীলন এমসিকিউ এবং প্রিভিয়াস এমসিকিউ মিনিমাম তোমাকে তিনবার রিভিশন দিতে হবে, তিনবার রিভিশন দিতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তিনবার রিভিশন দিতে হবে। এখন একটি জিনিস খেয়াল করো, আমার ফিজিক্সের ক্ষেত্রে 20টা 20টা যদি অনুশীলনী থেকে আসে, তাহলে কি আমার 20টার মধ্যে 18 পাওয়া কি পসিবল না? 20টার মধ্যে 18 পাওয়া পসিবল না? আমি 20টার মধ্যে 20টাই পাওয়া তোমার দরকার, আমি তারপর ধরলাম, কমায় ধরলাম, তুমি 20টার মধ্যে 18টা পারলা। এবং অনেকেই কোশ্চেন করতেছো ভাইয়া এখন আমাদের সরকার চেঞ্জ হয়েছে, আমাদের কি অনুশীলনী থেকে এমসিকিউ উঠে দিবে কিনা, অনুশীলনী থেকে এমসিকিউ আসবে কিনা? দেখো মনে রাখবা, তোমার সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু তোমার মেডিকেলের যে প্রশ্নকর্তারা কিন্তু চেঞ্জ হয়নি, ডাক্তারের যে মন মানসিকতা সেটা কিন্তু চেঞ্জ হয়নি। তারা কিন্তু ওই অনুশীলনী এমসিকিউ থেকে ফোকাস করে, তারা কিন্তু অনুশীলনী এমসিকিউ থেকে হুবহু উঠে দেয়। কথা বুঝতে পারছো কিনা? আর আমার কেমিস্ট্রির ক্ষেত্রে যদি 22 থেকে 23টা এমসিকিউ তোমার হুবহু অনুশীলনী থেকে চলে আসে, আর সাথে আমি হালকা তো দাগ লাইনগুলো দেখলাম, তবে আমার মেইন ফোকাস কিন্তু অনুশীলনী এমসিকিউ। কথা বুঝতে পারছো কিনা? তাহলে আমার এখানে 18 পাওয়া কি পসিবল না? আমার 18 থেকে 20 মার্ক পাওয়া একদম ইজি, একদম ইজি। আমি এখানে 18 থেকে 20 মার্ক পাওয়া খুবই সহজ। আমি তাও একটু কমায় ধরলাম তুমি 25 18 পাইলা। কথা বুঝতে পারছো কিনা? আমি দেখাচ্ছি তোমার এই যে এক্সট্রা লেখকের বই তোমার আজাইরা জিনিস না পড়েও মেডিকেল চান্স পাওয়া সম্ভব কিনা এবং কিভাবে সম্ভব সেটা ভাইয়া তোমাকে মার্ক ডিস্ট্রিবিউশন করে দেখা দিচ্ছি। এবার আসো বায়োলজি। বায়োলজি নিয়ে আমাদের মেন যত সমস্যা, আমরা চারদিক দিয়ে শুনতেছি আমাদের বায়োলজির ক্ষেত্রে আমাদের এক্সট্রা লেখক হিসাবে আলিম স্যারের, বিশেষ করে বোটানি ক্ষেত্রে আলিম স্যারের বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো পড়তে হবে। এখন অনেকে ভাইয়া কোশ্চেন করতে ভাইয়া এই আলিম স্যারের বইটা যদি আমি না পড়ি, একদম টাচ না করি, আমার কি মেডিকেল একটা সিট পাওয়া সম্ভব কিনা, মেডিকেল একটা সিট পাওয়া সম্ভব কিনা? আসো এই কোশ্চেনটাতে। আমাকে বোটানি ক্ষেত্রে একদম তুমি যদি আলিম স্যারের বই টাচ না করো, তোমাকে হাসান স্যারের বইয়ে একদম ভালো করে খেয়ে ফেলতে হবে। হাসান স্যারের বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো, ইম্পর্টেন্ট প্রতিটা লাইন, যে লাইনগুলো ইম্পর্টেন্ট প্রত্যেকটা জিনিস তোমার ঠোঁটের আগে আগে থাকতে হবে। কারণ তোমার মাথায় রাখতে হবে তুমি আলিম স্যারের বইটা স্কিপ করছো, তুমি আলিম স্যারের বইটা স্কিপ করছো। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? তোমাকে হাসান স্যারের বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো একদম প্রত্যেকটা জিনিস ঠোঁটের আগে আগে থাকতে হবে। কোশ্চেন দেখা মাত্র তোমাকে আনসার পারতে হবে এবং একই সাথে তোমাকে অনুশীলন এমসিকিউ সলভ করতে হবে। কোন বইয়ের অনুশীলন এমসিকিউ সলভ করবা? তোমার বোটানি ক্ষেত্রে আজিবুর রহমান স্যারের অনুশীলন এমসিকিউ সলভ করতে হবে। কথা বুঝতে পারছো? কারণ হাসান স্যারের অনুশীলন এমসিকিউ 2 থেকে 3টা, এজন্য তোমাকে আজিবুর রহমান স্যারের অনুশীলন এমসিকিউ সলভ করতে হবে, সাথে প্রিভিয়াস এমসিকিউ সলভ করতে হবে। আমরা যদি একটু দেখি একটা খেয়াল করে দেখি আমার বায়োলজির ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ কয়টা আমার বাইরে থেকে আসবে, আমার মেন বইয়ের বাইরে যে ফুল মানে তোমার যে এক্সট্রা লেখকের বই সেখান থেকে কয়টা আসতে পারে? সর্বোচ্চ 6 থেকে 7টা এমসিকিউ আসতে পারে, সর্বোচ্চ 6 থেকে 7টা এমসিকিউ আসবে, বা 5টা বা 6টা বা 7টা, ধরে নিলাম 7টা আসলো, 6-7টা আসলো, কথা বুঝতে পারছো কিনা? এই 6-7টা না পারো তুমি কিন্তু মেডিকেলে চান্স পাবা। দেখো এরপরে আমাদের যে বোটানি জুলজির ক্ষেত্রে আমাকে আজমল স্যারের বইটা ফলো করতে হবে, একদম ভালো করে পড়তে হবে, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে আসলে তোমাকে মেইন বইয়ের যে লাইনগুলো এগুলো একটু ভালো করে ফোকাস করতে হবে। সাথে হচ্ছে তোমাকে মাজদা ম্যামের যে অনুশীলনী এমসিকিউ, মাজদা ম্যামের অনুশীলনী এমসিকিউ ভালো করে সলভ করতে হবে, খুব ভালো করে সলভ করতে হবে। বলছিলাম প্রত্যেকটা অনুশীলনী এমসিকিউ মিনিমাম তোমাকে 3বার সলভ করতে হবে, 3বার রিভিশন দিতে হবে। সাথে হচ্ছে দেখবা আজমল স্যারের বইয়ের পিছনে তোমার অনেকগুলা বোর্ড এমসিকিউ আছে, এই বোর্ড এমসিকিউ সলভ করতে হবে। তুমি যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করো, তোমরা তো ঘাটাঘাটি করো না, একটু যদি ঘাটাঘাটি করো, একটু অ্যানালাইসিস করো, দেখবা তোমার যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা অনেক এমসিকিউ কিন্তু তোমার বোর্ড এমসিকিউ তুলে দিয়েছে, অনেক এমসিকিউ বোর্ড এমসিকিউ তুলে দিয়েছে, হুবহু তুলেছে। সো বোর্ড এমসিকিউ আজমল স্যারের যে বোর্ড এমসিকিউ এগুলো খুব ভালো করে পড়তে হবে, কথা বুঝতে পারছো? সাথে হচ্ছে তোমার বিগত বছর এমসিকিউ পড়তে হবে। তাহলে মনে করো আমার যদি এখানে 6 থেকে 7টা এমসিকিউ আসে এবং আমি এগুলো না পারি, হ্যাঁ আমি এগুলো না পারি, দেখো তাও কিন্তু আমার চান্স পাওয়া সম্ভব। আমার বায়োলজি 30, আমি যদি ভাই যে জিনিসগুলো বলছি এই জিনিসগুলো তুমি প্রত্যেকটা জিনিস ভালো করে পড়ো, কিন্তু মানে এক্সট্রা লেখরে ইনফো টাচ করো নাই, তোমার সময় নাই টাচ করো নাই, তাহলে কিন্তু চান্স পাবা। মনে করো 6 থেকে 7টা না, আমি 8টা বাদ দিলাম, আমি যদি 8 মার্ক কাটিয়ে দিই, 30 থেকে 8 বাদ দিয়ে দিই, তাহলে আমার থাকে কত? 22। আমি যদি 9 বাদ দিই, মনে করো আমার 30টার মধ্যে আমি 9টা এমসিকিউ পারি নাই, বাকি আমার 21টা এমসিকিউ সঠিক, বাকি 21টা এমসিকিউ সঠিক, 21টা এমসিকিউ সঠিক, তাহলে আমার মার্ক আছে 21। আমি ধরে নিলাম তোমার 22 বাদ দাও, 22 বাদ দাও, তুমি 9টা এমসিকিউ বাদ দিয়ে দাও, 30টার মধ্যে 9টা বাদ দিলে আর থাকে কত? তোমার 21 থাকে। ধরে নিলাম তোমার বায়োলজি ক্ষেত্রে 21টা কার্ড হয়েছে, 21টা কার্ড হয়েছে। যদি বা শর্ট তোমার হয়তো বা এবার এতগুলা বাইরে থেকে আসবে না, মেন বই থেকে আসবে অনেক বেশি, দেখবা। ধরে নিলাম আমি 8 থেকে 9টা এমসিকিউ বাদ, আমি 21টা ধরে নিলাম, কথা বুঝতে পারছো? এরপর আসো ভাই সবগুলো কাউন্ট করে দেখাবো তোমার টোটাল মার্কস কত আসে। এরপর আসো জিকে ক্ষেত্রে। জিকে ক্ষেত্রে আমাদের কি পড়তে হবে? জিকে ক্ষেত্রে আমরা সাধারণত করি কি, আমাদের মানে প্রায় সব জায়গায় বলি মেডিকেলের প্রশ্ন সলভ করতে হবে, ডেন্টালের প্রশ্ন সলভ করতে হবে, বিসিএসের প্রশ্ন সলভ করতে হবে, এবং তোমার যে ইম্পর্টেন্ট ভার্সিটি, অনেকে কিন্তু এই কাজটা করো না, ইম্পর্টেন্ট ভার্সিটির যে ইম্পর্টেন্ট কোশ্চেন ওগুলো একটু সলভ করতে হবে। তবে অবশ্যই তোমাকে অবশ্যই এই জিনিসগুলো করার পাশাপাশি তোমার প্রতিটা টপিকের যে ইম্পর্টেন্ট লাইনগুলো, প্রতিটা টপিকের যে ইম্পর্টেন্ট লাইনগুলো, গুরুত্বপূর্ণ লাইনগুলো, এই গুরুত্বপূর্ণ লাইনগুলোতে একটু ফোকাস করতে হবে। গুরুত্বপূর্ণ লাইনগুলো ফোকাস করার পর তুমি মেডিকেল, ডেন্টাল, বিসিএস এবং ইম্পর্টেন্ট ভার্সিটি সব লাগবে না, শুধু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কি করতে হবে, সলভ করতে হবে। এখন তোমরা প্রায় স্টুডেন্ট ভাইকে বলো যে ভাইয়া আমরা বুঝতে পারছি না যে আসলে আমাদের বইয়ের যে প্রতিটা টপিক আছে, প্রতিটা টপিকের ইম্পর্টেন্ট লাইন কোনগুলা বা ভাইয়া একটা বই 400-500 পেজ, আমি কেমনে এই 400-500 পেজ থেকে খুঁজে বের করবো যে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট এবং ভার্সিটি কোশ্চেন অনেকগুলো, আমি কেমনে বুঝবো কোন ভার্সিটি কোশ্চেনগুলো আমার জন্য ইম্পর্টেন্ট? এর জন্য ভাইয়া একটা শর্টকাট সলিউশন নিয়ে আসছি। আমাদের একটা medijoy স্পেশাল জিকে বই রয়েছে, খুবই খুবই স্পেশাল, মাত্র 45 পেজে তোমার মেডিকেলের পূর্ণাঙ্গ জিকেটাকে নিয়ে আসা হয়েছে। ভাইয়া 45 পেজ হওয়ার কারণটা কি? বাজারের বই তো 400-500 পেজ, কারণ তোমার বাজারের বই দরকারি অদরকারি অনেক রকম কথা আছে যে তোমার প্রত্যেকটা লাইন কিন্তু পরীক্ষা আসবে না, মনে রাখবা পরীক্ষা 10টা এমসিকিউ আসবে, 10টা কিন্তু তোমার 500টা পেজ থেকে টাচ করবে না। তোমার বুঝতে হবে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, যে লাইনগুলো ইম্পর্টেন্ট ওই লাইনগুলো একদম বেছে বেছে খুব সুন্দর করে যে লাইনগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন আসবে আসবেই, ওই লাইনগুলো দিয়ে আমাদের এই স্পেশাল বইটা সাজানো হয়েছে খুবই গোছানোভাবে। তোমার কঠিন জিনিসগুলো যেগুলো মনে রাখতে পারো না পোলা পাইন, ওগুলো আমরা ছন্দ আকারে বক্স আকারে খুবই সুন্দর করে সাজাচ্ছি। মাত্র 45 পেজে তোমার পুরো জিকেটা কমপ্লিট, মাত্র 45 জিকেটা কমপ্লিট। এবং আলহামদুলিল্লাহ গত তোমার এক সপ্তাহে আমরা প্রায় 300 প্লাস বই সেল করেছি। তোমরা 300 প্লাস বই অর্ডার দিয়েছো। আমাদের বইয়ের প্রাইস ছিল 300 টাকা। তোমাদের এত রেসপন্সের কারণে আমরা বইয়ের প্রাইসটা কমিয়ে 250 টাকা করে দিয়েছি। এখন মাত্র তোমরা অফার প্রাইসে 250 টাকা দিয়ে কিন্তু তোমরা এই বইগুলো পাবা। 250 টাকা দিয়ে তোমরা আমাদের থেকে এই বইটা অর্ডার করতে পারবা। তবে এই ক্ষেত্রে তোমাদেরকে কোনো কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমার বাসা যে জায়গা হোক কুরিয়ার চার্জ একদম ফ্রি। কথা বুঝতে পারছো? অনেক অনেক স্টুডেন্ট আজকেও প্রায় তোমার ভাইয়া 47টা বই তোমার সকালের দিকে দিয়ে আসছিলাম, ঠিক আছে? খুবই তোমাদের কাছে এই বইটা জনপ্রিয় উঠছে। তোমাদের যাদের জিকে সমস্যা, জিকে নিয়ে একদম দুর্বল, জিকে অবস্থা খারাপ, তাদের জন্য এই বইটা বেস্ট হতে যাচ্ছে, বেস্ট একটা বই হবে। আসো তাহলে আমাদের জিকের যে একটা সমস্যা, আশা করি তোমাদেরকে এই বইটা জিকে সমস্যাটা সলভ করে দিবে ভাই, বিশ্বাস ইনশাল্লাহ। একবার সময় ইংলিশে, বা ইংলিশে কি করবো, ইংলিশে আমি বলতে গেলে কিছু পারি না, ইংলিশে কোশ্চেন দেখলে মাথা ঘুরে। দেখো ইংলিশে তোমাকে কি করতে হবে, ইংলিশে তোমাকে মেডিকেল ডেন্টাল, যেটা তোমার ইংলিশে কিছু পারো না, তোমরা কি করবা, মেডিকেল ডেন্টাল এবং বিসিএস যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো বুঝে শুনে সলভ করতে হবে। দেখো আমাদের ইংলিশের যে দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট, দুইটা পার্ট মিলে কিন্তু আমাদের পূর্ণ মার্কস। দেখো আমাদের যে গ্রামাটিক্যাল পার্ট, এগুলো এত আহামরি কঠিন না। তুমি প্রিভিয়াস কোশ্চেন দেখো, পার্টস অফ স্পিচ, টেন্স, একদম আহামরি যে কোনো কঠিন না, খুবই ইজি। গ্রামাটিক্যাল পার্টটা খুবই ইজি, হয়তো বা তোমার মেমোরাইজিং যে পার্টটা এইটা একটু কঠিন। তো আমাদেরকে যে গ্রামাটিক্যাল পার্টটা, আমি যদি এই কোশ্চেনগুলো সলভ করি আমার ভালো একটা আইডিয়া হবে। আমার এই যে 15-র মধ্যে আমার 8 থেকে 9 মার্কস বা 8 থেকে 8 মার্ক পাওয়া, 8 মার্ক পাওয়া কোনো ব্যাপার না, 8 মার্ক পাওয়া কোনো ব্যাপার না। জাস্ট আমি যদি গ্রামাটিক্যাল একটু ভালো করে, গ্রামাটিক্যাল যে পার্টটা ভালো করে পড়ি এবং মেমোরাইজিং এর যে টপিকগুলো এগুলো যদি বেছে বেছে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ে নিই, প্রিভিয়াস এর কোশ্চেনগুলো সলভ করি, দেখবা তুমি ইংলিশের মধ্যে 8 পাওয়া কোনো ব্যাপার না। এখন আমরা যদি এই যে প্রত্যেকটা বিষয়ের যে মার্কগুলো, এই মার্কগুলো যদি একটু কাউন্ট করি, এই মার্কগুলো যদি কাউন্ট করি, দেখতেছি আমাদের মার্ক আসে কত ভাইয়া?
আমাদের মার্ক আসে 73 মার্কস, 73 মার্কস। তোমার একটা মেডিকেলে, একটা সরকারি মেডিকেলে চান্স পাতে গেলে মোটামুটি 70 মার্কস পেলে হয়, হয়তো বা 70 আশেপাশে, হয়তো বা 70-এর চেয়ে একটু কম বা 70-এর চেয়ে একটু বেশি। আমরা যদি প্রিভিয়াস এর কাট মার্কসগুলো দেখি, বা কাট মার্কস দেখি কিন্তু ভালো একটা ভিডিও দিয়েছি তোমাদেরকে, অনেক বছরের জিনিস অ্যানালাইসিস করে দিয়েছি। আমাদের কাটমার্ক সাধারণত হয় তোমার 67, 68, 69, 70, মানে মোটামুটি 70 আশেপাশে থাকে। সো আমার এই সিকোয়েন্স অনুযায়ী আমার 73 মার্ক আসে। তাহলে বলো তোমার এক্সট্রা লেখকের ইনফো না পড়েও কিন্তু মেডিকেল চান্স হচ্ছে। তোর ভাইয়া যে জিনিসগুলো বলছি এই জিনিসগুলো অবশ্যই তোমাকে কি করতে হবে, ফলো করতে হবে, এই জিনিসগুলো অবশ্যই ফলো করতে হবে। যারা সেকেন্ড টাইম তাদের ক্ষেত্রে চান্স হচ্ছে, তুমি 73 থেকে 3 মার্কস আর থেকে কত 70, তুমি এমনি চান্স পেয়ে যাচ্ছ। জাস্ট ভাই যেভাবে বলছি এভাবে তোমাকে কি করতে হবে, পড়তে হবে। এখন আসো ভাইয়া কাদেরকে এই যে মেডিসিউ সাজেশন এবং রিভিশন ব্যাচ এবং স্পেশাল জৈব রসায়ন ব্যাচটা গিফট করবো, কাদেরকে গিফট করবো, কিভাবে গিফট করবো, এটা বলার আগে ভাইয়া একটু আমাদের ব্যাচটা সম্পর্কে বিস্তারিত বলিনি। আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যাচগুলোতে অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। আমাদের যেটা মেডিসিউ সাজেশন ও রিভিশন ব্যাচ, এই ব্যাচটাতে আমরা প্রত্যেকটা বিষয় তোমাকে একদম মূল বই ধরে ধরে দেখাবো যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে কোশ্চেন আসবে, কোন জিনিসটা না পড়লেও চলবে, এবং এই জায়গাগুলোতে কোশ্চেন সম্ভাবনা অনেক অনেক বেশি। এরকম প্রত্যেকটা জিনিস আমরা তোমাকে একদম মেইন বই ধরে ধরে দেখাবো, মেইন বই ধরে ধরে দেখাবো। এছাড়া তো আমাদের একদম শিওর সাজেশন, মানে তো মনে করো একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ 1 থেকে 2টা কোশ্চেন আসে, বড় জোর 3টা কোশ্চেন আসে। তোমার এই জিনিসগুলোর জন্য কিন্তু একটা পুরো চ্যাপ্টার পড়তে হয় না। আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো প্রতি ফোকাস করে কিন্তু আমাদের শিওর সাজেশন রেডি করে রাখছি তোমাদের জন্য, সাথে কিন্তু রিভিশন জিনিসটা থাকছে। মানে এক কথা বলতে গেলে তোমার মেডিকেল চান্স পেতে গেলে যা যা করা দরকার প্রত্যেকটা জিনিস আমরা এই ব্যাচে করবো। এই ব্যাচে ভর্তি হলে তোমার একদম A to Z physics, chemistry, biology, GK, English, তারপর হচ্ছে তোমার যা যা আছে অর্গানিক কেমিস্ট্রি, কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না, প্রত্যেকটা জিনিস পেয়ে যাচ্ছ মাত্র 510 টাকা। অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। এখন আসো মেডি স্পেশাল যেটা জৈব রসায়ন ব্যাচ, অনেকের কাছে জৈব রসায়নটা কঠিন লাগে, এই জন্য আমরা জৈব রসায়নটাকে টোটাল 8টা ক্লাসে নিয়েছি এবং 8টা এক্সাম সাথে ফাইনাল মডেল টেস্টও রেখেছি। এই ব্যাচটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আমরা এই ব্যাচের ফি রাখছি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা। আমরা একদম তোমার কবির স্যারের বই, হাজারি স্যারের বই, দুইটা বই, সাথে অনুশীলন এমসিকিউ খুব সুন্দর করে গুছিয়ে পড়ে দিয়েছি, যাতে তুমি ক্লাস করার মাধ্যমে একদম চোখ বন্ধ করে সব কিছু সলভ করতে পারো। মাত্র ফি হচ্ছে 99 টাকা। আর ভর্তির নিয়মটা কি? ভর্তির নিয়মটা কি? ভর্তির নিয়মটা হচ্ছে এখানে যে বিকাশ বা নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো, মানে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে এই নাম্বারে কল দিবা। এই নাম্বারে কল দিলে কিন্তু আমরা কোর্সে অ্যাড করে দিব। আর তোমরা যারা ভাই এই স্পেশাল বোর্ডে নিতে যাচ্ছ তারা কিন্তু এই নাম্বারে সরাসরি কল দিলে বা কিন্তু বিস্তারিত জানতে পারবে, বা এই নাম্বারে সরাসরি তোমরা কি করবা, যে কোনো বিকাশ বা নগদ থেকে 250 টাকা সেন্ড মানি করে কিন্তু তোমরা এই বইটা অর্ডার দিতে পারবে। কথা বুঝতে পারছো?
আশা করি ক্লিয়ার। আর এছাড়াও যেগুলো সমস্যা হলে ভাইয়ের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, তোমরা হোয়াটসঅ্যাপ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। এখন হচ্ছে ভাই কাদেরকে এই দুটো ব্যাচ গিফট করতে যাচ্ছে, যারা এই ভিডিও দেখছো তাদের মধ্যে থেকে তিনজনকে গিফট করবো। গিফট পেতে হলে কি করতে হবে তোমাকে? গিফট পেতে হলে কি করতে হবে? তোমাকে অবশ্যই এই ভিডিওটার মধ্যে একটা লাইক দিতে হবে, একদম সিম্পল কাজ। সাথে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব রাখতে হবে, কারণ সকল আপডেট কিন্তু তুমি এই চ্যানেলে পেয়ে যাবা। এরপরে তোমার আজকের এই গাইডলাইনটা কেমন লাগলো, আজকের এই গাইডলাইনটা কেমন লাগলো, এক্সট্রা লেখকের একটা যে ইনফো নিয়ে একটা বোঝা ছিল, এই বোঝাটা আসলে তোমার মাথা থেকে দূর হয়েছে কিনা। যারা পড়ছো তারা পড়ছো, যারা পড়ো নাই তাদের জন্য কিন্তু বিশাল একটা জিনিস জানতে পারছো আসলে কিভাবে পড়বা। আজকে এই গাইডলাইনটা কেমন লাগলো একটা রিভিউ দিবা, একটা কি দিবা, রিভিউ দিবা, এবং সাথে হচ্ছে তোমার তিনজন ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার দিবা। শেয়ার করা শেষে এই ভিডিওর নিচে এসে ডান লিখবা। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? এই হলো সিম্পল কাজ। এর মধ্যে থেকে সৌভাগ্যবান তিনজনকে ভাইয়া এই কোর্সগুলো গিফট করবো। ভাই বলতেছি কি করতে হবে, এই ভিডিওতে একটা লাইক দিতে হবে, সাথে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, এবং তোমার এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি আজকে গাইডলাইনটা কেমন লাগলো ছোট করে একটা রিভিউ দিয়ে দিবা, হ্যাঁ। আর সাথে হচ্ছে তোমার তিনজন ফ্রেন্ডকে এই ভিডিওটা শেয়ার করে কমেন্টে সবার ডান লিখবা। এই হলো সিম্পল কাজ। আর রেজাল্ট কখন দিব, তোমরা কিন্তু আমাদের যে ইউটিউবের যে একটা পোস্ট অপশন আছে, কমিউনিটি অপশন আছে, ওইখানে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবা। সাথে হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল এবং ফেসবুক পেজও পেয়ে যাবা আপডেটগুলো, হ্যাঁ। তো প্রত্যেকটা জিনিস আর আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা ফ্রি এক্সাম ব্যবস্থা করছি, ফ্রি এক্সাম ব্যবস্থা করছি। খুব শীঘ্র আমরা আমাদের টেলিগ্রাম এক্সাম ফ্রি এক্সাম নেওয়া শুরু করবো। যারা জয়েন হয় আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন হয়ে যাবা, ফেসবুক পেজও জয়েন হয়ে যাবা, সকল আপডেট, সকল সাজেশন, সকল ক্লাস সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? তো সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।